আসিফ নজরুলের পদত্যাগের দাবি এটা যে কোনো সময় দেখতে পারবেন। রাজপথে মানুষ আসছে, যমুনার সামনে আন্দোলন করতেছে যে আসিফ নজরুলের পদত্যাগ চাই। হয়তো তাদের সারিতে আমিও থাকবো যে আসিফ নজরুলের পদত্যাগ চাই। ইলিয়াস ভাই গত ভিডিওতে কথাগুলো কিন্তু সুন্দরভাবে বলছে। দেখেন, শেখ হাসিনার পতনের আগে আমরা একটা কথা বলতাম যে শেখ হাসিনার পতন হইলে ফার্স্টে আমাদের যে 57 জন সেনা কর্মকর্তাকে, দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করছিল, এই বিচারটা হবে, এই বিচারে শেখ হাসিনার ফাঁসি হবে, এই কথাগুলো বলতাম। তারপরে শাপলা চত্বরের কথা বলতাম যে শাপলা চত্বরের কতগুলো কত মানুষকে মারা হয়, এটার বিচার হবে। তারপরে এত এত মানুষকে গুম করছে, এটার বিচার হবে। তখন তো আর আমাদের জুলাই আগস্ট ছিল না, তখন জুলাই আগস্ট তো পরে ঘটছে, কিন্তু ব্যাপারটা এখন অন্য জায়গায় চলে যাচ্ছে। আমরা সবাই জুলাই আগস্ট নিয়ে পড়ে আছি, কিন্তু পিসের ঘটনাগুলো আমরা ভুলে যাচ্ছি। জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড শেখ হাসিনা কেন করতে পারলো, এইটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে 57 জন দেশপ্রেমিক সেনা অফিসারের হত্যাকাণ্ডে যাইতে হবে, এখানে যাইতে হবে। কারণ এইটার মাধ্যমেই কিন্তু এদেরকে হত্যা করে কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার প্রথম ধাপ পার করে, আপনারা সবাই জানেন। কারণ এই দেশপ্রেমিক সেনা অফিসার থাকলে ইন্ডিয়া যে শেখ হাসিনাকে স্বৈরাচার বানাইছিল এটা পারতো না, এটা আপনারা খুব ভালো করেই জানেন। সো আমি মনে করি সেনা কর্মকর্তাদের হত্যা করে শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার প্রথম ধাপ শেখ হাসিনা ক্লোজ করে, এটা আপনারাও জানেন, আমরাও বিশ্বাস করি মনে প্রাণে। দেখেন ব্যাপারটা হচ্ছে এখন এই যে এতগুলা মানুষ জীবন দিল, 2000 শহীদ হইল, 20 থেকে 22 হাজার আহত, এদের ত্যাগের বিনিময়ে যে আমরা যে সরকারটাকে বসাইলাম, এই সরকার কি জনগণের আশা পূরণ করতে পারতেছে? এত গুরুত্বপূর্ণ একটা সেক্টর দেওয়া হয়েছে আসিফ নজরুলকে, এখানে হেলামি হচ্ছে। এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে কেন এত ফাজলামি চলতেছে বলেন? আগে তো এই বিচারটা হওয়া দরকার। ফাজলামি তো এখানে চলবে না আমি মনে করি। এখানে ফাজলামি করার কোনো প্রশ্নই আসে না। যদি আসিফ নজরুল দেশপ্রেমিক হয়, আসিফ নজরুলকে বের করতে হবে যে কারা হত্যা করছিল, এই ঘটনা কারা ঘটাইছিল, কি জন্য ঘটাইছিল, এটার সাথে জড়িত কারা, এইটা বের করতে হবে। আমি জানি এটা আসিফ নজরুল খুব ভালো করেই জানে এটার সাথে জড়িত কারা, এই জন্যই সে হেলামি করতেছে। আর এখানে আসিফ নজরুলের হাত নাই, আসিফ নজরুল চাইলেও কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না। এখন আসিফ নজরুল কিছু করতে পারবে না, আমরা তো চেয়ে চেয়ে দেখবো না, আমাদেরকেও তো তদন্ত করে বের করতে হবে এটার সাথে কারা জড়িত, বের করতে হবে না, 100% বের করতে হবে। এটা আমার আপনার কষ্ট করতে হবে না, ইলিয়াস ভাই নিজে দায়িত্ব নিচ্ছে।
ইলিয়াস ভাই সামনে আনবে অতি দ্রুতই, দেখতে থাকেন। সে বসে নাই, সে কিন্তু চুপ করে নাই, সে সামনে আনবে, সে সামনে আনবে। সামনে আসলে তখন আসিফ নজরুল অটোমেটিকলি পদত্যাগ করবে এবং বিডিআর যে পরিবার, এরা কিন্তু রাজপথে আসবে, এরা রাজপথে চলে আসবে আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে। শুধু দেখতে থাকেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।